আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে ভিডিও SEO করতে হয়। আর আমরা যারা ইউটিউবার তারা প্রত্যেকেই জানি একটি চ্যানেল অথবা একটি ভিডিও, যে কোনো একটা জিনিস যেটাই হোক না কেন, এটাকে র্যাঙ্ক করতে গেলে অবশ্যই SEO-র ভূমিকা সবচাইতে গুরুত্বপূর্ণ। SEOটা কিভাবে করে, কেন করে, সে বিষয়ে আজকে লাইভ ক্লাসের মতো পূর্ণাঙ্গ একটি টিউটোরিয়াল সাজিয়ে দেব। অন্তত যারা নিউ বিগিনার্স তাদের জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে। সো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল ভিডিও SEO। এটা একদম লাইভ ক্লাসের মতো দেখিয়ে দেব। আমি আমার মেইলে একটি ইউটিউব ওপেন করে নিয়েছি। একটি ভিডিও SEO করলে সেই ভিডিওটা ভালোভাবে র্যাঙ্ক করে। SEO করতে গেলে সবচাইতে প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা টাইটেল সিলেক্ট করা। এটা সবচাইতে বেশি মাথায় রাখতে হবে এবং ভালো করে। একটা টাইটেলের ভূমিকা SEO করার ক্ষেত্রে সবচাইতে বেশি। এই কথাটা কেন বলছি, আমি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম কিভাবে নিজের ভিডিও বুস্ট করে। তো এটাতে আমি টাইটেল দিয়েছি কিভাবে নিজের ভিডিও বুস্ট করে এবং ইংলিশেও লিখেছি how to boost own video. তো এইটা লিখে যদি সার্চ ইঞ্জিন থেকে আমি আমার ভিডিওটা সার্চ করে বের করে আনতে পারি, তাহলে আমি বুঝতে পারবো যে ঠিকঠাকভাবে আমি আমার টাইটেলটা দিতে পেরেছি এবং SEOটা করতে পেরেছি। এক কথায় আমি বোঝাতে চেয়েছি SEO করতে গেলে একটা ভিডিওর টাইটেল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো সেই ভিডিওটা আমি সার্চ করে দেখি বের করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমি আমার মেইলে একটা ইউটিউব চ্যানেল ওপেন করে নিয়েছি। তো আমার ভিডিও ছিল কিভাবে ভিডিও বুস্ট করে, যেটাকে আমি সার্চ করে বের করে আনার চেষ্টা করব, how to boost on video. বাস, এটাকে এখন আমি সার্চ করব, দেখি আমার কোনো ভিডিও আসে কিনা বা সেই ভিডিওটা আসে কিনা। বাস, দেখতে পাচ্ছেন সার্চ করার সাথে সাথে আমার ভিডিওটা চলে এসেছে। এখানে লেখা আছে কিভাবে ভিডিও বুস্ট করে পর্ব 3। এখন আমাকে দেখতে হবে যে কিভাবে ভিডিও বুস্ট করে, অর্থাৎ বুস্ট করা সংক্রান্ত আরও কোনো ইউটিউবার ভিডিও আপলোড করেছে কিনা সেটা আমাকে দেখতে হবে। বাস, নিচে যত যাচ্ছি ভিডিও কেমনে বুস্ট করে, কিভাবে বুস্ট করে, আরও ইউটিউবাররা ভিডিওটা বুস্ট করেছে, কিন্তু আমি আমার টাইটেলটা সুন্দরভাবে দিতে পেরেছি, যে কারণে ভিডিওটার SEO ঠিকভাবে হয়েছে, যে কারণে সার্চ করার সাথে সাথে এই ভিডিওটা সার্চ ইঞ্জিন থেকে বের হয়ে এসেছে। তো আপনারা আপনাদের ভিডিও যদি এভাবে একটি ভিডিও তৈরি করেন, যেমন ধরেন ফর এক্সাম্পল আপনি যদি একটা ভিডিও তৈরি করেন যে কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয়, তাহলে এই ভিডিওটা যদি তৈরি করেন, মানুষ কোন কথা লিখে আপনার ভিডিওটা সার্চ করতে পারে সেটা আপনাকে মাথায় রাখতে হবে। বাংলাতে যদি মানুষ সার্চ করে তাহলে বলবে কিভাবে একটি নগদ অ্যাকাউন্ট খুলতে হয়। যদি মানুষ ইংলিশে সার্চ করে তাহলে লিখবে How to create a new Nagad account, এই দুইটার একটা কথা লিখে মানুষ সার্চ করতে পারে। তো এটা হচ্ছে প্রথম টিপস। তাহলে বোঝা গেল একটি ভিডিও SEO করার ক্ষেত্রে একটি ভিডিওর টাইটেল সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। SEO করতে গেলে দ্বিতীয় স্থানে যে জিনিসটাকে আমাদের প্রায়োরিটি দিতে হবে সেটা হচ্ছে ডিসক্রিপশন। এখন আমরা ডিসক্রিপশনে যাব। ডিসক্রিপশনে গেলে কি কি লিখতে হয় বা কি কি লিখতে হয় না সেই বিষয়টা আপনাদের শেখানোর চেষ্টা করব। তো এটার জন্য আমি আমার চ্যানেলে ফিরে যাচ্ছি। চ্যানেলে ফিরে গিয়ে সম্ভবত এটা ওয়াইটি স্টুডিওটা ওপেন করে রেখে দিয়েছি আমি। তো ওয়াইটি স্টুডিওতে এখানে সর্বপ্রথম আমি যেটা দেখাচ্ছি সেই ভিডিওটার ডিটেলস, এটা একটা সেই ভিডিওটা, এটা হচ্ছে ভিডিওর টাইটেল। আমাদেরকে মূল ফোকাস করতে হবে এখন 2 নম্বর যে জিনিসটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে ডিসক্রিপশন। একটি ভিডিওকে SEO করতে গেলে সবচাইতে দ্বিতীয় স্থানে থাকা গুরুত্বপূর্ণ জিনিসটাই হচ্ছে ডিসক্রিপশন। ডিসক্রিপশনটা এমনভাবে করতে হবে, প্রথম 2 থেকে 4টা লাইন পর্যন্ত একটি ভিডিও কি বোঝানোর জন্য বা কি বোঝাতে তৈরি করা হয়েছে সেটা থাকতে হবে প্রথম 3 থেকে 4টা লাইন পর্যন্ত। যেমন ধরেন আমি আমার ভিডিওতে লিখেছি কিভাবে একটা ভিডিও বুস্ট করতে হয় বা বুস্ট করা যায়, সেই জিনিসটা আমি ডিসক্রিপশনে কিভাবে দিয়েছি। প্রথমত আমাকে টাইটেলটা দিতে হবে। টাইটেলটা দিলে ভালো। বাংলার টাইটেল যতটুকু আমি দিয়েছি, ইংলিশটা যতটুকু দিয়েছি, সমস্ত কিছু এখানে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এরপর হচ্ছে বুস্ট করা সংক্রান্ত যে বিষয়গুলো থাকা উচিত সেই মূল কিওয়ার্ডগুলো এখানে বসেছে কিনা সেটা আমাকে দেখতে হবে। মূল কিওয়ার্ডটা হচ্ছে ভিডিও বুস্ট করা, তাহলে বুস্ট করা সংক্রান্ত কোনো শব্দ আমার এই ডিসক্রিপশন বক্সে আছে কিনা সেটা আমাকে দেখতে হবে। যেমন ধরেন ফেসবুকে একটি কমন ব্যাপার ভিডিও পোস্ট করা, সঠিকভাবে এখানে বলছে পোস্ট করা, এই পোস্ট করা বলতে এটা বুস্ট করা বোঝাচ্ছে। সঠিকভাবে ভিডিও বুস্ট করতে পারলে অবশ্যই ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। বুস্ট ভিডিও হলো একটি সংক্ষিপ্ত আকর্ষণীয় প্রচারমূলক ভিডিও যা দৃশ্যমান সম্পৃক্ততা বাড়ানোর জন্য তৈরি করা হয়। তো মোটামুটিভাবে 3-4টা লাইনে 3 থেকে 4 বার ব্যবহার করা হচ্ছে বুস্ট শব্দটা। যেহেতু আমার ভিডিওটা বুস্ট করা নিয়ে, সেহেতু আমার ডিসক্রিপশনে 3 থেকে 4টা লাইন অবশ্যই আমার বুস্ট করা মূল কিওয়ার্ড শব্দটা থাকতে হবে, নাহলে সুন্দরভাবে ডিসক্রিপশন হবে না, আর সুন্দর ডিসক্রিপশন না হলে এটা কখনোই সঠিকভাবে SEO করা হবে না। এরপর SEO করতে গেলে এটা হচ্ছে 2 নাম্বার টিপস। তাহলে বোঝা গেল 1 নাম্বার হচ্ছে সঠিকভাবে টাইটেল সিলেক্ট করা, 2 নাম্বার হচ্ছে সঠিকভাবে ডিসক্রিপশনগুলো লিপিবদ্ধ করা, 3 নাম্বার যে জিনিসটা ফোকাস করতে হবে সেই জিনিসটার দিকে আমরা এখন চোখ রাখবো, সেটা হচ্ছে ট্যাগ ব্যবহার করা। আমরা সঠিকভাবে ট্যাগ ব্যবহার করতে পেরেছি কিনা বা হ্যাশট্যাগ ব্যবহার করতে পেরেছি কিনা সেই জিনিসটার প্রতি আমরা চোখ রাখবো। বাস, একটি ভিডিওকে ভালোভাবে র্যাঙ্ক করাতে গেলে ট্যাগ শব্দটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
আমরা যদি সঠিকভাবে ট্যাগ ব্যবহার করতে পারি, নিশ্চিন্তে সেই ভিডিওটা ভালোভাবে র্যাঙ্ক করবে। তো আমরা ট্যাগ জিনিসটাকে ভালোভাবে ফোকাস করব। তো এখানে আমি বেশ কয়েকটা ট্যাগ ব্যবহার করেছি। ভিডিও বুস্ট করুন, আজ থেকে আপনি নিজেই অ্যাড রান করতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে আমার ভিডিওটা যেহেতু বুস্ট করা নিয়ে, তাহলে এই ধরনের কিওয়ার্ড আমার ট্যাগে যেন থাকে সেই জিনিসটা আমাকে মাথায় রাখতে হবে। তো আমি আমার মাথা খাটিয়ে যতটুকু পেরেছি প্রয়োজনীয় কিওয়ার্ডগুলো ট্যাগ হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছি। 4 নম্বর যে জিনিসটা ফলো করতে হবে সেটা হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করা। আমরা অনেক সময় 3 থেকে 4টা, 5টা, 6টা, 7টা পর্যন্ত হ্যাশট্যাগ ব্যবহার করে থাকি। একটি ভিডিও র্যাঙ্ক করাতে গেলে এটা কখনোই ইউজফুল হতে পারে না। 4-5টা হ্যাশট্যাগ কখনো অ্যালাউড ওইভাবে না। তো সঠিকভাবে ভিডিওটা SEO করতে গেলে 2 থেকে 3টা হ্যাশট্যাগ যথেষ্ট। আর হ্যাশট্যাগটা কিভাবে ব্যবহার করব? হ্যাশট্যাগে যেন আমাদের মূল কিওয়ার্ডটা থাকে। যেমন এখন আমাদের 4 নম্বর টপিকটা হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করা। তো হ্যাশট্যাগটা কিভাবে কখন কিভাবে ব্যবহার করব সেই জিনিসটা এখন বোঝানোর চেষ্টা করছি। তো এখানে আমি ডিসক্রিপশন বক্সে লিখেছি কিভাবে ভিডিও বুস্ট করে পর্ব 3, how to boost on video part 3। এখন চাইলে আমি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি। হ্যাশট্যাগটা এখন এভাবে হবে, বাস আমি একটা হ্যাশ নিয়ে নিলাম। এখন আমার ভিডিওটা তৈরি করা হয়েছে মূলত ভিডিও বুস্ট করা সংক্রান্ত এবং ভিডিও টাইটেল দিয়েছি how to boost on video. এটাকে জাস্ট আমি হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করব। হাউ এই শব্দটা বড় হাতের হবে, এই অক্ষরটা বড় হাতের হবে, তারপর হাউ, এরপর টু, এটা বড় হাতের হবে টু, এরপর হচ্ছে বুস্ট, বি বড় হাতের হবে, OOST boost, on ও বড় হাতের হবে, WN on, video, ভিডিওর ভি বড় হাতের IDO, how to boost on video, just একটা হ্যাশট্যাগ আমার হয়ে গেল। 2 নম্বর হ্যাশট্যাগ আমরা দিতে পারি যে বাংলায় যেহেতু আমি লিখেছি কিভাবে ভিডিও বুস্ট করে পর্ব 3, এই শব্দটাকেই আমরা বাংলা লিখে আমরা এটাকে হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করতে পারি। এই দুইটা হ্যাশট্যাগ যদি আমরা দিই একটা ভিডিও SEO করার জন্য যথেষ্ট। তো এভাবে যদি সুন্দর এবং সঠিকভাবে আমরা একটি করে ভিডিও SEO করতে পারি তাহলে বছর শেষে আমরা একটা অ্যাভারেজ ভিউ পেয়ে যেতে পারি। যখন আপনি ভিডিওটাকে সুন্দরভাবে SEO করবেন, সাথে সাথে যদি ইনস্ট্যান্ট ভিউ নাও পান, বছর শেষে অ্যাভারেজ একটা ভিউ আপনি অবশ্যই পাবেন। এই SEO সংক্রান্ত টিপসগুলো আমি আবারও রিপিট করছি। 1 নম্বর হচ্ছে সঠিক টাইটেল সিলেক্ট করা, 2 নম্বর হচ্ছে সুন্দরভাবে ডিসক্রিপশনগুলো লিপিবদ্ধ করা। প্রথম 3 থেকে 4টা লাইনের মধ্যেই যেন ভিডিও টাইটেলের এবং ভিডিওর মূল কিওয়ার্ডগুলো থাকে। 3 নম্বর হচ্ছে সঠিক ট্যাগ ব্যবহার করা। 4 নম্বর হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করা। এই মোটামুটি একটি ভিডিওর SEO করতে গেলে 4টে বিষয়ের উপর যদি চোখ রাখেন, আপনার ভিডিওটা অবশ্যই সঠিকভাবে SEO হবে এবং ভিডিওটা সুন্দরভাবে র্যাঙ্ক করবে। 5 নম্বরের যে বিষয়টা থাকে সেটা খুব বেশি ইম্পর্টেন্ট না, আবার অনেকেই মনে করে যে এটাও যথেষ্ট ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ভিডিওটা যখন আপনি আপলোড করতে যাবেন তখন অটোমেটিক একটা ফাইল নেম চলে আসে। যেমন মনিটরের ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা ফাইল নেম আছে। আমি আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করছি। আমি আমার লাইট শটটা ওপেন করে নিচ্ছি আপনাদেরকে মার্ক করে বোঝানোর জন্য। একটি ভিডিও যখন আমি আপলোড করতে যাবেন তখন আপনাকে এভাবে একটা আনটাইটেল জিনিস দিয়ে দেবে। এই দেখতে পাচ্ছেন এখানে একটা আনটাইটেল বক্স, এটা হচ্ছে ভিডিওর ফাইল নেম। আপনি যখন একটি ভিডিও আপলোড করতে যাবেন তখন এরকম একটা আনটাইটেল নেম হয়ে যাবে। এই জিনিসটা আপনি যদি যে থাম্বনেলটা ব্যবহার করবেন সেই থাম্বনেলে যদি ব্যবহার করেন তাহলে অনেকাংশে ভিডিও র্যাঙ্ক করার পসিবিলিটি আরও বেশি বাড়বে। অর্থাৎ কোনো ব্যক্তি যখন ইউটিউব সার্চ ইঞ্জিন থেকে আপনার কি প্রয়োজনীয় কিওয়ার্ডগুলো লিখে সার্চ করবে তখন ইউটিউব যেন আপনার ভিডিওটাকে অন্তত 3 থেকে 4টা দিক থেকে মার্ক করতে পারে এবং আপনার ভিডিওটা সেই সার্চ ইঞ্জিনের মধ্যে পড়ে কিনা ইউটিউব রোবট যেন সেটা বুঝতে পারে। যদি একটা সাইট থেকেও ইউটিউব রোবট বুঝতে পারে তাহলে নিশ্চিত থাকেন আপনার ভিডিওটা ধীরে ধীরে র্যাঙ্ক করবে। তো এবার এই যে ফাইল নেমের টাইটেলের যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি অন্য একটি মেইল থেকে। বাস আমি অন্য একটা মেইল ওপেন করে নেব। এখন অন্য একটা মেইল ওপেন করে নিয়ে একটা ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। আমি দেখব প্রথমে যখন আমি ভিডিওটা আপলোড করতে যাই তখন ফাইল নেমে কি আসে। কারো কারো আছে যে কয়েক ডিজিটের সংখ্যা আসে, সেটা হতে পারে 16 ডিজিটের সংখ্যা হতে পারে, কারো কারো আনটাইটেল নেম এরকম আসতে পারে। তো আমি জাস্ট পরীক্ষা করার জন্য একটা ভিডিও আমি আপলোড করার চেষ্টা করছি। আমি জাস্ট বোঝার চেষ্টা করছি যে ওরা একটা ভিডিও আপলোড করতে গেলে ওরা আমাদেরকে কোন জিনিসটা শো করায় সেটা আমি বোঝার চেষ্টা করছি। বাস আমি একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমার গ্যালারি থেকে চ্যানেল হ্যাক নামে একটা ভিডিও আছে, বাস এটাকে আমি আপলোড করছি। দেখে ওরা ফাইল নেমে কোন জিনিসটা শো করাচ্ছে বা করাতে চাচ্ছে। বাস এখানে ওরা টাইটেলে লিখে দিয়েছে চ্যানেল হ্যাকড। আমি কোনো আমার থাম্বনেলে যদি এই শব্দটা ব্যবহার করি অবশ্যই আমার ভিডিওটা ভালোভাবে র্যাঙ্ক করবে। জাস্ট এটা হচ্ছে আমার 5 নম্বর টিপস। এই 5টা টিপস ফলো করলে অবশ্যই সঠিকভাবে আপনার ভিডিওটা SEO করা হবে। আর আপনার ভিডিও SEO করা হয়ে গেলে অবশ্যই আপনার ভিডিও র্যাঙ্ক করবে, চ্যানেল অবশ্যই র্যাঙ্ক করবে। বছর শেষে আপনি একটা অ্যাভারেজ ভিউ পাবেন। আপনার চ্যানেলটা সুন্দরভাবে গ্রো হোক, আপনার ভিডিও সঠিকভাবে SEO হোক। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।